হোটেল বুকিং ছাড়া কক্সবাজার যাওয়া কি বেশি সাশ্রয়ী নাকি প্রি বুকিং? ছুটির দিনে হঠাৎ সিদ্ধান্তে ঘুরতে যেতে চাইলে বাস হোটেলে কি খরচ বেশি হয়ে যাবে? যাদের মনে এমন প্রশ্ন থাকে হাজার পনেরোশো টাকায় কক্সবাজারে ভালো মানের হোটেল পাওয়া যাবে কিনা, কিংবা হাজার টাকায় ভালো স্লিপার বাস পাওয়া যায় কিনা, তাদের জন্য ইনস্ট্যান্ট টিকিট কেটে অলরেডি একটা স্লিপার বাসের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি। আর আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আগে থেকে হোটেল বুকিং না দিয়ে হাজার পনেরোশো টাকার ভিতরে ভালো মানের হোটেল বুকিং দিতে পারবেন, তাও আবার উইকেন্ডে।
আর এই রুমের যে মানে লুকিং, যে ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর। যেহেতু কক্সবাজারে অনেক লোক এখন, তো এই প্রাইসে এই রুমটা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মাত্র এগারোশো টাকায় কক্সবাজার পৌঁছে মনে হচ্ছিল কোনো ভালো মানের হোটেলে এক হাজার টাকায় পাওয়া যায় কিনা। কলাতলী মেইন রোডে এর আগে এক হাজার টাকায় আমরা খুব ভালো মানের একটা হোটেলে ছিলাম। তো বেশি না ভেবে প্রথমে সেই হোটেলের উদ্দেশ্যেই অটো ঠিক করে নিলাম।
অটো ঠিক করলাম এখন। আহ, চিন্তা করছি যে এই অ্যালবাট্রস রিসোর্ট আছে যেটায় আমরা এর আগে থাকছি, তো ওইখানে যেয়ে দেখি যে কোনো রুম আছে কিনা। আর এই অটোটা ওই পর্যন্ত ষাট টাকায় ঠিক করছি।
ওইটা কলাতলি মোড়ে নাকি?
এইখানে রুম খালি নাই, কাপল রুম আজকের দিনের জন্য দিতে পারে নাই, কালকে তো বুকিং, কালকে ফ্রাইডে।
অ্যালবাট্রস রিসোর্টে রুম খালি না পেয়ে আমরা চলে গেলাম এর পাশেই আর একটা হোটেলে রুম দেখতে। রুমে ঢুকতেই রয়েছে খুব সুন্দর একটা খাট, পাশে ওয়াল মিরর, একটা চেয়ার, টিভি আর এসির রিমোটের পাশে রাখা আছে সাবান, শ্যাম্পু আর টিস্যু। রয়েছে একটি টিভি আর পাশে সুন্দর একটি আলমারি। আর এদিকটাতে রয়েছে একটা সিঙ্গেল সোফা। সোফার পাশ দিয়ে এগুলেই রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ পরিষ্কার বলা চলে। আর এদিকটায় রয়েছে মোটামুটি বড়সড় একটা বারান্দা। এই বারান্দা থেকে কলাতলী মেইন রোডটা দেখা যায়। এই জায়গা থেকে সম্পূর্ণ রুমটা একটু ভালোভাবে দেখা যাচ্ছে। সব মিলিয়ে রুমটা খারাপ লাগেনি।
সেকেন্ড ফ্লোরে আমরা এই হোটেলের আরও একটি রুম দেখতে চলে আসলাম। এই রুমে রয়েছে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড। এপাশেতে আগের রুমের মতোই সব ফার্নিচার দিয়ে ডেকোরেট করা। তাদের বেডগুলো আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা বলা যায়। এরপর চলে আসলাম তাদের বারান্দা দেখতে। আগের রুমের মতো এই রুমের বারান্দাটা খুব বেশি খোলামেলা না। আর এদিকে রয়েছে তাদের ওয়াশরুম। আমরা কাপল রুম দেখতে চাইলে তারা আমাদেরকে এই দুইটা রুম দেখায়, আর দুইটা রুমের ভাড়া তারা সেমই ডিমান্ড করে, বাইশশো থেকে চব্বিশশো টাকা এই দুইটা রুমের জন্য ডিমান্ড করে। আর এই হোটেলটির নাম Mohammadia guest house. Kolatoli main রোডেই এই হোটেলটি রয়েছে। এর আগে অফ সিজনে আমরা এই হোটেলে অনেক বড় একটা রুমে পনেরোশো টাকায় দুই রাত তিন দিন স্টে করেছিলাম। ওই ভিডিও আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে। তো যাই হোক, সামনে কিছুটা এগিয়ে এক লাইনেই আমরা আরও একটি হোটেল দেখতে চলে আসলাম। এখানে আমাদেরকে তারা একটা কাপল বেডরুম দেখায়। আর এই রুমটি রয়েছে সুন্দর একটি ডাবল সাইজ বেড, টিভি, আলমারি, সোফা। এদিকে রয়েছে একটা ছোট্ট বারান্দা, আর এটি হচ্ছে তাদের ওয়াশরুম। হোটেলের রিসেপশনটা দেখে মূলত ঢুকেছিলাম, কিন্তু রুমের চেহারা খুব বেশি ভালো লাগেনি। আর এই হোটেলের নাম হচ্ছে গ্যালাক্সি রিসোর্ট লিমিটেড। হোটেল খোঁজার ক্ষেত্রে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন অফ সিজনের প্রাইস যেটা বলেছি সেই প্রাইসে কিংবা কম প্রাইসে হোটেল খুঁজে পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলবো, কক্সবাজারে অফ সিজন বলতে মার্চ থেকে সেপ্টেম্বর মাসকে ধরা হয়। আর এর মধ্যে যদি টানা কোনো হলিডে অথবা অফ ডে থাকে তাহলে হোটেলগুলোর ডিমান্ড বেড়ে যায়, আর সে কারণে প্রাইসও ভ্যারি করে। হোটেল খুঁজতে খুঁজতে আমরা মেইন রোডের সাথেই আরেকটা গলিতে ঢুকলাম।
গতবার এসে যেই হোটেলে উঠছিলাম, হোটেল টাইড ওয়াটার, এখন ওইখানে যাই একটু খোঁজ করে দেখি যে পাওয়া যায় কিনা ওইখানে। আর সামনের দিকে একটু ডিমান্ড বেশি আজকে, কালকে যেহেতু ফ্রাইডে, পরশু দিন স্যাটারডে, এর জন্য সামনের দিকে আসলে মুশকিল হচ্ছে পাওয়া, তাই এইখানেই আরেকবার খোঁজ নিয়ে দেখি।
এখানে অনেক হোটেল রয়েছে যেগুলোর ভাড়া আশা করছি কিছু কম হবে। তো চলুন এখানে কিছু হোটেল রুম ঘুরে দেখা যাক। এই হোটেলে আমরা এর আগে অফ সিজনে বারোশো টাকা ভাড়ায় রুম পেয়েছিলাম। তো দেখা যাক আজকে কত ডিমান্ড করে। বরাবরই এই হোটেলের রুমগুলো অনেক সুন্দর বলা যায়। তাদের ওয়াশরুমগুলো বাথ ট্যাব দেওয়া সুন্দর, রুমে প্রয়োজনীয় সবই দেওয়া আছে বলা যায়। আর এই রুমের ভাড়া আমাদের থেকে ডিমান্ড করেছে দুই হাজার টাকা।
আগের হোটেলের রুমটা সুন্দর, কিন্তু ভাড়া আমাদের বাজেট এক্সিড করছে। এজন্য আমরা আশেপাশে আরও কিছু হোটেল দেখব। আমরা এখন আসলাম স্বপ্নবিলাস হোটেলের কাপল বেডরুম দেখতে। রুমে ঢুকতেই বামে একটা ডাবল বেড রয়েছে আর সামনে আরও একটা সিঙ্গেল বেড। এক সাইডে রয়েছে সোফা, টিভি, আলমারি, আর এদিকে রয়েছে একটা ছোট্ট বারান্দা। আর এটি হচ্ছে তাদের ওয়াশরুম। ওয়াশরুমটা রুমে ঢুকলেই দেখতে পারবেন। আর এই রুম তারা পার নাইট পনেরোশো টাকা করে চাচ্ছিলেন।
বলে দেখবো বারোশো টাকা
বারোশো টাকা বলতে দেখতে পারো।
নাকি ওয়াটার টাইডে দেখবো? রুমটা একটু বেশি ভালো ছিল না ওয়াটার টাইড?
তা ছিল।
ওয়াটার টাইডে দেখি আরেকবার।
চলো।
অবশেষে আমরা চলে এলাম এই সুন্দর রুমটিতে। বার্গেন করে এটার ভাড়া আমরা অবশেষে কমিয়ে আনতে পেরেছি। তো চলুন আগে রুমটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে নিই।
আমরা আসলে আজকে সময় বাঁচানোর জন্য এই রুমটা পনেরোশো টাকা দিয়ে নিলাম, কিন্তু যদি কেউ রবিবারে আসেন, মানে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটা ডেট ছাড়া আসলে এই রুমটা বারোশো টাকা, ইভেন মানে এক হাজার টাকাও পাওয়া সম্ভব। আমরা এই হোটেলে গতবার এসে বারোশো টাকায় ছিলাম, তো এবার একটু তাদের ডিমান্ড বেশি। আর কক্সবাজারে আজকে প্রচুর লোকজন আসছে, আমি অনেক লোক আসছে, আর এদের এর জন্যই ডিমান্ডটা আজকে বেশি। তবে উনি নিজেই বলছে যে আপনি যদি রবিবারে আসতেন তাহলে আমি বারোশো টাকায় দিতে পারতাম, আগে যেই রেটে আমরা থাকছি। তো উনি অনেক রিকোয়েস্ট করার পরও রাজি হয় নাই, আর ওনার উপরেও অনেক প্রেশার আছে, বললো যে উনি চাকরি করে, তো এর জন্য উনি পনেরোশো টাকার থেকে আর নিচে নামতে পারেনি। যাই হোক, রুমটা অনেক সুন্দর, এখানে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে। আর এই রুমের যে মানে লুকিং, যে ডেকোরেট তারা যেভাবে করছে, এটা এই এই যে উপরে লাইটিং করা, ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর। তো এই ধরনের ইন্টেরিয়র সহ যে সমস্ত রুম হয় সেগুলো নর্মালি পঁচিশশো টাকার উপরে হয়। তো সেই হিসাবে আজকে পনেরোশো টাকায় আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু কক্সবাজারে অনেক লোক এখন, তো এই প্রাইসে এই রুমটা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। মানে <laughs> রুম না পেয়ে সামনের দিকে এক গলি ভিতরে ঢুকেই আলহামদুলিল্লাহ ভালো একটা রুম পাইছি। আর এই হোটেলটা সিকিউরড, এর আগেও আমি ছিলাম এখানে বউ বাচ্চা নিয়ে, এখানে অনেক লোকজনও যাওয়া আসা করে, তো এর জন্য চিন্তা করলাম যে এখানেই থাকাটা আসলে ভালো হবে। আর এদের সার্ভিসও ভালো, এরা ওই রুম ক্লিন করার জন্য লোক টোক পাঠায়, কোনো কিছু দরকার হলে বললে তাদেরকে দিয়ে যায়, ভালো সার্ভিস। তো ঠিক আছে, এখন দুপুর হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো আমরা।
রাখো, পরে কথা বলি, আর ভিডিও শেষ।
আমরা আজকে যে হোটেলটি বুকিং দিলাম এই হোটেলের নাম হোটেল টাইড ওয়াটার। হোটেলটির এক্সাক্ট লোকেশন আর ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আমার আজকের দেখানো অন্যান্য হোটেলগুলোর লোকেশন ও ফোন নাম্বারগুলো ভিডিওর ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো, কেউ আগ্রহী থাকলে দেখতে পারেন। তো যাই হোক, আজকের মতো আমাদের হোটেল খুঁজে বুকিং দেওয়ার ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। আর নেক্সটে আমি শেয়ার করব কক্সবাজার আসলে আপনারা কিভাবে হাজার টাকার কমে সারাদিনের জন্য বাইক ভাড়া নিতে পারবেন। আর পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ব্লগ ভিডিও দেখতে আমার Travel with Raisul চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।